180 ওয়াট লোড দেওয়া যাবে।
জি,
আচ্ছা, একটা অনু একটা রাউটার কিন্তু অনায়াসে চালানো যাবে।
অনায়াসে চালাতে পারবে। ব্ল্যাক লঞ্চের ভিতরে এগুলো রাখছে মাত্র 21 টাকা পার ওয়াট।
হুম হুম 12 ভোল্টও চার্জ করা যাবে, 24 ভোল্টও চার্জ করা যাবে, 48 ভোল্টও চার্জ করা যাবে।
24 ভোল্ট করবেন চার্জ করা যাবে।
যে সোলারেও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন, বিদ্যুৎ দিয়ে চার্জ করতে পারবেন, এসির আউটপুট নিতে পারবেন। এটা হচ্ছে 50 ওয়াট সোলার প্যাকেজ, প্রাইসটা কিন্তু লেখা আছে। আর এটা হচ্ছে 85 ওয়াট সোলার প্যাকেজ।
চার্জ কন্ট্রোলের মধ্যে সবথেকে বেস্ট কোয়ালিটি চার্জ কন্ট্রোল যদি থেকে থাকে তো বর্তমানে হচ্ছে গ্লাসের কন্ট্রোলার। 30 থেকে 250 ওয়াট পর্যন্ত যত ধরনের সাইজ আছে, 12 ভোল্ট 24 ভোল্ট যেটা নেন, এটা হচ্ছে 1000, এটা হচ্ছে 2000, এটা সম্পূর্ণ কিন্তু অরিজিনাল, ঠিক আছে।
হুম হুম 2000 ওয়াট। হ্যাঁ হ্যাঁ।
জংফা নর্মাল প্যানেল থেকে থাকে, যদি প্যানেল ঠিকমতো চার্জ না করে সেই প্যানেল থেকে কিন্তু চার্জটা টেনে নিয়ে আসবে। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড আর জিস্টার নামে সোলারের। এটা হচ্ছে আপনার 1 ইয়ার গ্যারান্টি এখানে লেখা আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসলাম সোলারের একটা পাইকারি দোকানে। তো যারা বিশেষ করে সোলারের আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চান, সোলার প্যানেল, তারপর মিনি আইপিএস, আইপিএস, hybrid IPS, তারপর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ইনভার্টারের কালেকশন আছে, সোলার চার্জের কালেকশন আছে, ব্যাটারি কালেকশন আছে। তো সোলারের A to Z product কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন, নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন, অথবা আপনারা যদি নিজেরা ব্যবহার করতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। আর আমাদের সাথে আছে রাব্বি ভাই। ভাই কেমন আছেন?
জি ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন
এই তো ভালো আছি। তো রাব্বি ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাইয়া? আমাদের ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা এসে 211 নম্বর দোকান। দোকানের নাম হোলসেল কর্ণার ইলেকট্রিক অ্যান্ড সোলার,
আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। ভিডিও কল দিয়ে দেখে তারপর মালগুলো নিতে পারবেন। আর আপনারা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন, কন্ডিশনে নিতে পারবেন।
এবং হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন।
আচ্ছা, আপনারা হোম ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন, আপনাদের ঠিকানায় মালগুলো পৌঁছে দেওয়া হবে। তো আপনারা ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে রাব্বি ভাইয়ের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন, ভালো হবে। তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো।
সর্বপ্রথম আমি চেষ্টা করবো, আপনারা দেখছেন অসংখ্য পরিমাণ চার্জ কন্ট্রোলার, মিনি আইপিএস আছে, সবগুলো আমি দেখানোর চেষ্টা করি।
মিনি আইপিএস দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, মিনি আইপিএস এর ভিতরে এখন আছে বর্তমানে যে আপনার 108, এগুলো রাখছে আমরা মাত্র 350 টাকা,
হুম হুম এটা হচ্ছে আপনার ডিসি থেকে এসি করে।
ডিসি থেকে এসি করে।
আচ্ছা, এসি করে 350 টাকা।
জি,
আচ্ছা, এরপরে এখানে একটা আছে, এটা মেবি ইনভার্টার।
এটা আরেকটা আছে দেখাই, এটা আপনার 220।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা অনু রাউটার বাসায় ইউজ করতে চান, অনু রাউটারের জন্য এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি ইনভার্টার।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এটা রাখছে আমরা মাত্র 450 টাকা।
450 টাকা। এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
জি, এটা 220-এ আপনি 180 ওয়াট লোড দিতে পারবেন।
180 ওয়াট লোড দেওয়া যাবে।
জি,
আচ্ছা, একটা অনু একটা রাউটার কিন্তু অনায়াসে চালানো যাবে।
অনায়াসে চালাতে পারবে।
তো দর্শক যারা,
আগে কিন্তু অনেকে এই ডিভাইসটা ইউজ করতো, এটা কিন্তু সার্ভিস ভালো দিতে পারে নাই, 1 মাস 2 মাস পরে যে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
কিন্তু আপনারা, আমি বলবো এটা সাজেস্ট করবো, তারা অনু রাউটার চালাবেন অবশ্যই এই প্রোডাক্টটা নেবেন।
হুম
এটা নিলে আপনি 5-6 বছর চোখ বুজে ইউজ করতে পারবেন।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার ডিসি থেকে এসি ইনভার্টার অনু রাউটারের জন্য বেস্ট, আপনারা ব্যাটারি থেকে কিন্তু অনু রাউটার চালাতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এরপর আমরা এটা একটু দেখি। এটা হচ্ছে 500 ওয়াট ইনভার্টার, এটা হচ্ছে ডিসি থেকে এসি করে।
ডিসি থেকে এসি করে।
আচ্ছা, এরপরে 1000 ওয়াটও তো আছে।
হ্যাঁ, 1000 আছে, এটা 650 টাকা। আর এটা 1000 আছে, এখন রাখছে মাত্র 800 টাকা।
হ্যাঁ হুম হুম, এটা হচ্ছে 800 টাকা।
জি
আর আপনারা কিন্তু 2000 ওয়াট ইনভার্টারও তো আছে আপনাদের কাছে।
হ্যাঁ, আমাদের কাছে 2000 ইনভার্টারও আছে, 1500 আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদেরকে যে হ্যাঁ মিনি আইপিএস দেখাই, এই যে একটা আপনার মিনি আইপিএস 4 in 1 জংফা অরিজিনালটা।
মিনি আইপিএস দেখবো এখন। হ্যাঁ হুম হুম, মিনি আইপিএস। আচ্ছা, এটা হচ্ছে জংফা ভাই, এটা কি অরিজিনালটা?
হ্যাঁ, একেবারে অরিজিনাল ভারীটা, ও 1000 ওয়াট।
আচ্ছা, 1000 ওয়াট। আচ্ছা, এটা কত প্রাইস কত?
এটা রাখছে আমরা মাত্র 2500 টাকা
এটা হচ্ছে 2500 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন জংফার অরিজিনালটা। তো যারা 2000 ওয়াট নিতে চায়
অরিজিনালটা। হ্যাঁ, এটার ভিতরে যারা ডুপ্লিকেটটা নিতে চায় তাদের জন্য রাখছি মাত্র 2200 টাকা।
2200 টাকা, আর যারা আপনার 2000 ওয়াট নিতে চায়
যারা 2000 নিতে চায়, 2000 ভিতরে যে অরিজিনাল যেটা, এই যে অরিজিনালটা রাখছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
হুম হুম, এটা হচ্ছে মাত্র 3500 টাকা, 2000 ওয়াট।
জি, 2000 ওয়াট।
ঠিক আছে।
এটা এর ভিতরে যে ডুপ্লিকেট,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ডিসপ্লে ছাড়া আর কি।
হ্যাঁ ডিসপ্লে অ্যানালগ, এগুলো রাখছে। এটা ডুপ্লিকেট যেটা, ওটা 2800 টাকা। মিনি আইপিএস এর যেটা আছে ডিজিটাল, ঠিক আছে, এটা হচ্ছে 1000, এটা হচ্ছে 2000, এটা সম্পূর্ণ কিন্তু অরিজিনাল, ঠিক আছে, জংফা।
আচ্ছা আচ্ছা, 2000 ওয়াট। হ্যাঁ হ্যাঁ,
আর এটা রাখছে আমরা মাত্র 3100 টাকা।
3100 টাকা, 1000 ওয়াট।
হ্যাঁ, আর 1000 ওয়াট।
হ্যাঁ,
আর এটা রাখছে আমরা মাত্র 4200 টাকা।
আচ্ছা, 4200 টাকা।
জি
তো দর্শক আমি একটু দেখিয়ে দিই, এটা কিন্তু ডিজিটাল, এই যে মিটার দেওয়া আছে এখানে কিন্তু আপনারা সব কিছু দেখতে পারবেন।
হ্যাঁ, মিটার দেওয়া আছে।
আর এটা দিয়ে কিন্তু আপনারা এই যে সোলারেও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন, বিদ্যুৎ দিয়ে চার্জ করতে পারবেন, এসির আউটপুট নিতে পারবেন। মোট কথা mini solar IPS।
জি
চার্জ কন্ট্রোলার দেখবো, কম দাম থেকেই শুরু করি ভাই।
হ্যাঁ, কম দামি থেকে শুরু করে।
আচ্ছা, এটা তো ডিজিটাল।
এটা হচ্ছে ডিজিটাল,
আচ্ছা, এগুলো ম্যানুয়াল কত
এটা ম্যানুয়াল আছে আপনার 10।
কত টাকা থেকে শুরু ম্যানুয়াল?
এটা ম্যানুয়াল আপনাদের কাছে অ্যানালগ যেগুলো আছে 150 টাকা। আর এটা আছে আপনার ডিজিটাল যেটা 350 টাকা, 5 বছর গ্যারান্টি।
150। ডিজিটাল? আচ্ছা, এখান থেকে শুরু আর কি।
জি, আর এর ভিতরে আর একটা ডিজিটাল চায়নার ভিতরে আছে, এটা রাখছে আমরা মাত্র 300 টাকা, 300 টাকা, 10 এম্পিয়ার।
আর এরপরে হ্যাঁ হুম, এটা হচ্ছে 300 টাকা, এটা 10 এম্পিয়ার। আচ্ছা, এরপরে কিন্তু আরও ভালো ভালো চার্জ কন্ট্রোলার আছে, দেখুন দর্শক। ভাই এটা কত এম্পিয়ার?
এটা আপনার 20 এম্পিয়ার। এটা কিন্তু আপনার গ্লাসের মানে চার্জ কন্ট্রোলের মধ্যে সবথেকে বেস্ট কোয়ালিটি চার্জ কন্ট্রোল যদি থেকে থাকে তো বর্তমানে হচ্ছে গ্লাসের কন্ট্রোলারগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম হুম, হ্যাঁ
20 এম্পিয়ার, এটা রাখছে আমরা মাত্র আপনার 1800 টাকা।
18, এটা হচ্ছে 20 এম্পিয়ার।
20 এম্পিয়ার 1800 টাকা।
আর এটা কত এম্পিয়ার?
এটা হচ্ছে আপনার 40 এম্পিয়ার, এটা 3500 টাকা।
আর এটা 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 30 এম্পিয়ার।
এটা হচ্ছে আপনার 30 এম্পিয়ার, 30টা রাখছে মাত্র 2500 টাকা।
আর এটা 3500 40।
এটা হচ্ছে জি, এটা হচ্ছে আপনার 3500।
আচ্ছা, আর এরপরে কিন্তু আরও চার্জ কন্ট্রোলার আছে, এই যে একটা আছে।
এটা চার্জ কন্ট্রোলার আছে, ওই একটা আছে চায়না, এটা রাখছে মাত্র 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত অ্যাম্পিয়ার?
এটা 20 এম্পিয়ার,
এটা হচ্ছে 20 অ্যাম্পিয়ার। দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটার ভিতরে 30 আছে, 30টা পড়বে আপনার 1350 টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এরপরে আরও যারা হাই কোয়ালিটির চার্জ কন্ট্রোলার নিতে চান এগুলো নিতে পারবেন। এখানে কত অ্যাম্পিয়ার কত অ্যাম্পিয়ার আছে একটু বলে যাবেন।
এই যে এমপিপিটি চার্জ কন্ট্রোলার যেগুলো, এগুলোর ভিতরে আপনার 20 আছে, 30 আছে, 40 আছে, 60 আছে, 50 আছে।
হ্যাঁ হ্যাঁ, চার্জ কন্ট্রোলার এমপিপিটি।
জি
ভাই এমপিপিটি মানিটা কি এটা বলেন?
ভাই, এমপিপিটি মানে এটা হচ্ছে আপনার 12, 24, 48, এটা কিন্তু অটো, মানে যে কোনো প্যানেলই, ভোল্টের প্যানেলই, এটা কিন্তু যে কোনো ব্যাটারি চার্জ করার জন্য সক্ষম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো দর্শক এটা দিয়ে 12 ভোল্টও চার্জ করা যাবে, 24 ভোল্টও চার্জ করা যাবে, 48 ভোল্টও চার্জ করা যাবে।
24 ভোল্ট করবেন চার্জ করা যাবে।
তো দর্শক আপনারা অটো নিয়ে নেবে চার্জ কন্ট্রোলার, এর জন্য এমপিপিটি বলা হয়। ভাই কোনটার প্রাইস কত বলেন?
হ্যাঁ, আর যে প্যানেল যেগুলো নর্মাল, অনেকে নর্মাল প্যানেল থেকে থাকে, যদি প্যানেল ঠিকমতো চার্জ না করে সেই প্যানেল থেকে কিন্তু চার্জটা টেনে নিয়ে আসবে, এত পরিমাণ শক্তিশালী এই চার্জ কন্ট্রোলারটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা কোনটার প্রাইস কেমন রাখতেছেন?
এই যে এটা রাখছে আমরা মাত্র 3800 টাকা।
3800 টাকা। কত এম্পিয়ার?
জি, এটা আছে আপনার 20 এম্পিয়ারের, 20 এম্পিয়ার।
আচ্ছা, এরপর
এরপর আছে আপনার 30 যেটা, ওটা আছে আপনার 7500 টাকা। জি, আর যেটা 40, 40টা রাখছে আমরা মাত্র 8500 টাকা।
7500 টাকা। এরপর
জি, 50টা রাখছে আমরা 9000 টাকা, আর 60 যেটা আছে 9800 টাকা।
8500 টাকা। হ্যাঁ, 9800 টাকা।
জি
এই ধরনের মোবাইল চার্জারগুলোও পাবেন।
হ্যাঁ, ওটা আপনার 2 সকেট, 1 সকেট, 3 সকেট সব ধরনের মোবাইল চার্জগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কত ওয়াট থেকে শুরু হয় সোলার প্যানেল?
সোলার প্যানেল এখন শুরু হয় 30 ওয়াট থেকে বর্তমান,
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 30 ওয়াট সোলার প্যানেল। এটা কত ওয়াট? এটা
ওইটা আপনার 165।
165। তারপরে এই যে এখানে একটা আছে, এটা কত ওয়াট?
এটা রিচ কোম্পানি 100, সানল্যান্ডের 100, এটা আছে আপনার 150, এই যে এখানে আছে আপনার এটা 200,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পিছনে যেটা 150, আর এই যেটা এটা 100।
হ্যাঁ এটা হচ্ছে 150, ওটা 165 হয়। মানে সব ধরনের সাইজ আপনারা পেয়ে যাবেন, মানে 30 থেকে 250 ওয়াট পর্যন্ত যত ধরনের সাইজ আছে, 12 ভোল্ট 24 ভোল্ট যেটা নেন সবগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। ভাই 12 ভোল্টের প্রাইসটা কিরকম হয় অ্যাভারেজে?
12 ভোল্ট যেগুলো এখন নর্মাল একবারে, এগুলো মাত্র 23 টাকা করে রাখতেছি।
হুম হুম,
আর যেগুলো ভালো মানের ভিতরে 28 টাকা আছে, 30 টাকা আছে।
আচ্ছা,
ব্র্যান্ডেরগুলো নিতে পারবেন, যেরকম আপনার রহিম আফরোজগুলো 54 টাকা, সুপার স্টার 58 টাকা, এরপরে হ্যামকোগুলো নিতে পারবেন 58 টাকা, ফরচুন নিতে পারবেন 40 টাকা।
হুম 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 হুম।
এগুলো হচ্ছে ব্র্যান্ডের।
আর আপনার 24 ভোল্ট যেটা?
যেগুলো আছে আপনার 24 ভোল্ট, 24 ভোল্টের যেটা এই যে এই সেলের ভিতরে একবার ব্ল্যাক লঞ্চের ভিতরে, এগুলো রাখছে মাত্র 21 টাকা পার ওয়াট লঞ্জি।
হুম হুম হুম, এটা হচ্ছে 21 টাকা। আচ্ছা,
হ্যাঁ, আর যেগুলো আপনার এটা হচ্ছে 355, আর যেগুলো আপনার বড় জিঙ্কো 550 ওয়াট, তারপরে আপনার লঞ্জি 550 ওয়াট, এগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন 550 ওয়াট।
হুম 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 হুম।
এগুলো রাখছে আমরা মাত্র আপনার 24 ভোল্টের 21 টাকা পার ওয়াট, 21 টাকা। আর জিঙ্কোগুলো 20 টাকা, ঠিক আছে। সব ধরনের সাইজগুলো আপনারা পেয়ে যাবেন।
তো আমরা একটু ব্যাটারি দেখব। ভাই ব্যাটারিগুলো কি কি ব্র্যান্ড আছে আপনার কাছে?
আমাদের কাছে হ্যামকো আছে, ভলভো আছে, জেকো আছে, সিলিকন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব ধরনের ব্র্যান্ডের ব্যাটারি আছে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়াও আপনারা আমাদের থেকে লাইটগুলো পেয়ে যাবেন। T8গুলো, এগুলো রাখছে আমরা পাইকারি দামে মাত্র 50 টাকা, ঠিক আছে।
50 টাকা। হ্যাঁ, আর এটা?
এই যে এটা রাখছে আমরা 2 বছরের এটা ওয়ারেন্টি, লিখে আছে 2 বছরের ওয়ারেন্টি।
হুম,
এটা রাখছে আমরা মাত্র আপনার 200 টাকা, 2 বছরের ওয়ারেন্টি।
আর যে এটা
এটা আপনার 5 বছরের গ্যারান্টি। এটা রাখছে আমরা মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
এছাড়াও সোলারের যে গোল লাইটগুলো আপনারা চান, গোল লাইটগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড আর স্টার নামে সোলারের। এটা হচ্ছে আপনার 1 ইয়ার গ্যারান্টি এখানে লেখা আছে। এটা হচ্ছে আপনার 15 ওয়াট, এটা রাখছে 1 বছরের গ্যারান্টি দিয়ে মাত্র 80 টাকা।
এটা হচ্ছে ডিসি।
এগুলো হচ্ছে ডিসি।
হুম
তারপরে এই যে 5 ওয়াট যারা চান, যে 5 ওয়াটের সোলারগুলো আছে, এগুলো আপনার রাখছে মাত্র 1 বছরের গ্যারান্টি 70 টাকা। এরপরে 20 ওয়াট আছে, 20 ওয়াটগুলো আপনার রাখছে মাত্র আপনার 220 টাকা, ঠিক আছে।
হুম হুম
সোলারের অল টোটাল কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন।
ডিসি ফ্যান কি কি আছে আপনার কাছে একটু বলে দিবেন আমাদের। হ্যাঁ
হ্যাঁ ভাই, ডিসি ফ্যান আছে আমাদের কাছে, ডিফেন্ডার আছে, নোহা আছে, হ্যাঁ 8 ইঞ্চি আছে, দাবা ফ্যান আছে, হ্যাঁ এরপরে 16 ইঞ্চি, এগুলো হচ্ছে টেবিল ফ্যান, স্ট্যান্ড ফ্যান, 12 ইঞ্চি, 16 ইঞ্চি ফ্যান আছে, সবগুলো অ্যাভেলেবল আছে, সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হুম মানে ডিসি যত ফ্যান আছে সব অ্যাভেলেবেল। হ্যাঁ,
এই আমাদের পিছনে কার্টুন কার্টুন কিন্তু ফ্যানের কালেকশন আছে।
আপনার সোলারের প্যাকেজ 50 ওয়াট সোলার প্যাকেজ, দর্শক দেখতে পাচ্ছেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি
এটা হচ্ছে 50 ওয়াট সোলার প্যাকেজ, প্রাইসটা কিন্তু লেখা আছে। আর এটা হচ্ছে 85 ওয়াট সোলার প্যাকেজ, 65 watt সোলার প্যাকেজ, 100 watt সোলার প্যাকেজ। আপনারা স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। 130 ওয়াট সোলার প্যাকেজ, 150 ওয়াট সোলার প্যাকেজ, তারপরে 200 ওয়াট সোলার প্যাকেজ, 250 ওয়াট সোলার প্যাকেজ, তারপরে আছে আপনার সোলার আইপিএস যদি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। এই যে এখানে কিন্তু সব লেখা আছে, এগুলা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে সোলার আইপিএস, সোলার আইপিএস যারা নিতে চান নিতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তো যারা সোলার আইপিএস নিতে চান, সোলার প্যাকেজ নিতে চান, আপনারা স্ক্রিনশট দিয়ে তাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, এই অনুযায়ী কিন্তু তারা পাঠিয়ে দেবে। আমি যদি একটু বলি, যেমন 130 এম্পিয়ারের ভিতরে কি কি পাবেন। 130 ওয়াট প্যানেল পাবেন একটি, 80 এম্পিয়ারের ব্যাটারি পাবেন একটি, ব্যাটারি কেবলস পাবেন এক সেট, স্ট্রাকচার থাকবে, 70-76 প্যানেল কেবল থাকবে, 23-76 কেবল থাকবে, 50 গজ 10 গজ থাকবে, 10 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, বাল্ব অথবা টিউব, সুইচ, 8 ইঞ্চি টেবিল ফ্যান, 12 ইঞ্চি 16 ইঞ্চি কেবল ক্লিপ, এই যে কোনটায় কত পিস থাকবে লেখা আছে, আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সবই লেখা আছে। তো এখানে যা আছে সবই কিন্তু এই প্যাকেজের মধ্যে পাবেন। যেমন 130 এম্পিয়ারের প্যাকেজের দাম হচ্ছে 26,500 টাকা।
জি,
আর রাব্বি ভাই, ভিডিও শেষে ঠিকানা আবার বলে দেবেন আমাদের।
আমাদের ঠিকানা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দ্বিতীয় তলা এসে 211 নম্বর দোকান। দোকানের নাম হোলসেল কর্ণার ইলেকট্রিক অ্যান্ড সোলার। আমার নাম রাব্বি। আপনাদের শপে আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।